স্ক্রিনে যে হাসি মুখের তরুণটি দেখছেন, তার চোখে ভবিষ্যতের স্বপ্ন আর ভঙ্গিতে আত্মবিশ্বাস। তার নাম তৌহিদুল ইসলাম লিপু। যে কোনো বিশ্ব তারকা নয়, বরং আমাদের আশেপাশে বেড়ে ওঠা হাজারো লড়াকু তরুণের একজন প্রতিনিধি। তার গল্পটা কোনো সিনেমার কাহিনীর মতো নয়, কিন্তু তার চেয়েও অনেক বেশি বাস্তব আর অনুপ্রেরণার মতো। প্রত্যেক সাধারণ মানুষের মতোই লিপুর চোখেও ছিল এক গুচ্ছ স্বপ্ন, নিজের একটা পরিচয় তৈরি করা, পরিবারের মুখে হাসি ফোটানো আর নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়ানো, এই ছিল তার চাওয়া। কিন্তু মধ্যবিত্ত পরিবার সন্তানের জন্য স্বপ্ন পূরণের পথটা কখনো মসৃণ হয় না। ছিল অনেক সীমাবদ্ধতা, ছিল না কোনো সহজ পথ। অনেকেই হয়তো ভেবেছিল এই স্বপ্নগুলো হারিয়ে যাবে, বাস্তবতা চাপে, কিন্তু লিপু তাদের দলে ছিলেন না। তার সবচেয়ে বড় শক্তি ছিল তার ইতিবাচক মনোভাব, হার না মানা জেদ। কিন্তু তিনি জানতেন, বড় হতে হলে শুধু স্বপ্ন দেখলে চলবে না, তার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, সততা আর ধৈর্য। পড়াশোনার পাশাপাশি তিনি নিজেকে তৈরি করেছেন আগামীর জন্য, শিখেছেন নতুন দক্ষতা, খুঁজেছেন নতুন সম্ভাবনা। যখনই কোনো বাধার সম্মুখীন হয়েছেন তিনি ভেঙে পড়েননি, বরং সেই অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে নতুন পথ শপথ নিয়েছেন, আগামীকাল সকালটা আমার হবেই। এই যে আজ তার মুখে আত্মবিশ্বাসের হাসি, এটা একদিন আসেনি। এর পিছনে আছে অনেক নির্ঘুম রাত, অনেক পরিশ্রম আর নিজের প্রতি অগাধ বিশ্বাস। লিপুর গল্প আমাদের এটাই শেখায়, আমাদের পরিস্থিতি যেমনই হোক না কেন, যদি তোমার ইচ্ছা শক্তি দূর থাকে তবে সাফল্য আসবেই। তৌহিদ ইসলাম লিপু কোনো সেলিব্রিটি নন, তিনি একজন যোদ্ধা। তিনি যেসব তরুণের প্রতিচ্ছবি যারা শতবাধার মাঝেও স্বপ্ন দেখতে ভালোবাসে এবং সেই স্বপ্নকে সত্যি করার জন্য নীরবে লড়াই করে যায়। তার এই পথ চলা কেবল শুরু। তার মতো হাজারো লিপু ছড়িয়ে আছে আমাদের বাংলাদেশ, যারা একদিন এই দেশের নাম উজ্জ্বল করবে। সো এই ছিল সর্বশেষ পর্যন্ত লিপুর আপডেট। পরবর্তীতে আপনারা কাকে আপডেট চান অবশ্যই কমেন্টে জানাবেন।